নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন আর সরস্বতী পুজো নিশ্চয়ই সবাই খুব ভালো কাটিয়েছেন। Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আপনারা দেখেই বুঝতে পারছেন সরস্বতী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি শুধু সরস্বতী পুজোর ভিডিও নয়, তার সঙ্গে আমার জীবনের একটা আনন্দ আর একটা মস্ত বড় দুঃখ আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে খুবই ছোট করে সরস্বতী পুজো করি প্রত্যেক বছর, তার কারণ মেয়ে বাড়িতে থাকে না, ছোটবেলায় স্কুলে যেত, এখন কলেজ আছে। যাই হোক, শুধু স্কুল কলেজ নয়, একটু বন্ধুদের সঙ্গে ঘুরতেও বেরোনো আছে, সেই জন্যে ছোট করেই পুজোটা করি। তো সেই ছোট ছোট মুহূর্তগুলো ইউটিউবে তুলে রাখি স্মৃতি হিসাবে, ভবিষ্যতে এইগুলো দেখব আর এই দিনগুলোর কথা মনে করব। তার কারণ এইভাবে তো ফোনের মধ্যে সবটা রেখে দেওয়া সম্ভব না, সেই জন্য ইউটিউবটাই হচ্ছে সব থেকে বেস্ট জায়গা, স্মৃতি তুলে রাখার জায়গা। যাই হোক, অবশ্যই আমি ইউটিউবে শুধু স্মৃতি তুলে রাখার জন্য আসিনি, আমার ইউটিউবে আসার পেছনে কয়েকটা কারণ আছে। একটা কারণ আপনাদেরকে জানিয়েছিলাম একবার ভিডিও বানিয়ে। আর একটু আগে দেখলেন তো মেয়ে সব গোছাচ্ছে, এই যে মেয়ের পুরো গোছানোটা কমপ্লিট হয়ে গেছে, একদম ঠাকুরকে মালা পরিয়ে দেবে। আর এই ঠাকুর কিন্তু আমার মেয়ে নিজে হাতে করে কিনে নিয়ে এসেছে, কলেজ থেকে আসার সময় ঠাকুর কিনে নিয়ে এসেছে। আমি তো জানি না, বাড়িতে দেখি সারপ্রাইজ, হঠাৎ দেখি কোলে করে নিয়ে মাকে, মা সরস্বতীকে কোলে করে নিয়ে চলে এসেছে। আমি বললাম যাক, তাও শান্তি আমার দেখে। ওর খুব পছন্দ হয়েছে সাদা ঠাকুর। আমি ভালো করেছিস, খুব ভালো করেছিস নিয়ে এসেছিস। আর এই সব কিছু মেয়ে নিজেই গুছিয়েছে। আমার খুব শরীরটা খারাপ ছিল, আমি পরে ভয়েসটা দিচ্ছি, তার কারণ আমাদের বাড়ির সামনে পুজো হয় তো প্রচুর পরিমাণে বক্স বাজে, যে কারণের জন্য আমি ভয়েসটা পরেই দিচ্ছি। আমার মেয়ে পুরো নিজে একা হাতেই সব কিছু গুছিয়েছে। আমি এই টুকটাক একটু এগিয়ে দিয়েছি, কারণ কোথায় কি থাকে অত তো ও জানে না। এবার সবকিছু ওই হাতের সামনে একটু এগিয়ে দিয়েছি, ও নিজেই সব করেছে। আর এটা দেখুন পুজো শেষ হয়ে গেছে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তার কারণ মেয়ে আর আমি ছিলাম বাড়িতে, ওর বাবাও ছিল না, এবার ক্যামেরা ধরার মতো পরিস্থিতি ছিল না কারোর, আর মনে থাকে না। অ্যাকচুয়ালি আমি তো ভ্লগ ভিডিও বানাই না, তো আমার ঠিক মনে থাকে না। তা যাই হোক, পুজো হয়ে যাওয়ার পরে আবার একটু ভিডিওটা বানালাম, শর্ট ভিডিও বানাতে গেছিলাম, তখন মনে পড়েছে ও হো আমার তো ভিডিও বানাতে হবে, তখন আবার এই ভিডিওটা বানিয়েছি। অভ্যেস নেই, রাস্তায় বেরোই কত সময় কত কিছু দেখি, যে একটু ভিডিও বানিয়ে নিয়ে আসবো, মনে থাকে না। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবার আছে, আমি কিন্তু রান্না করিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। যে কারণের জন্য আমার পাড়ায় এক ননদ আছে, সেই ননদের বাড়িতে রান্নাবান্না হয়েছে। ননদের বাড়িতে পুজো হয়, সরস্বতী পুজো, তাই পাঠিয়ে দিয়েছে সব খাবার। এখানে খিচুড়ি, দুটো পাত্রে খিচুড়ি আছে, এটা আলুর দম, আর এই পাত্রটায় আছে পায়েস। এই খাবার সব পাঠিয়ে দিয়েছে বলে আমার আর রান্না করতে হয়নি। আর ফল প্রসাদ তো আছেই, আর সরস্বতী পুজো তো প্রত্যেকের ঘরে ঘরেই পুজো, ফল প্রসাদ খাওয়ারও লোক পাওয়া যায় না। এই খিচুড়ি ঝাল ঝাল জিনিস হলো ঠিক আছে। যাই হোক, এইসব খাবার পাঠিয়ে দিয়েছে, এই খাবার খাওয়া দাওয়া হবে এখন। আর খাওয়া দাওয়ার পরে মেয়ে একটু বেরোবে। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে।
লাগছে মি।
একটু তাকা, আমার বন্ধুদেরকে দেখাই আমার মেয়ে কত বড় হয়ে গেছে।
এই তো। হ্যালো।
হ্যাঁ, পুরোটা দেখাই, দাঁড়া। হ্যাঁ, শাড়ি পরেছে। আজকে তো শাড়ি পরারই দিন, সরস্বতী পুজো। এখন বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবে, পুজো টুজো করে এবার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাচ্ছে।
একদম।
সাবধানে যেও, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, টাটা।
হুম, টাটা, সাবধানে যেও, বেশি দেরি করো না। এই মেয়ে বেরোচ্ছে এই সময় আমি আর মেয়ে একটু কথা বলেছিলাম ভিডিওতে, তার কারণ এখানে তখন বক্সটা বন্ধ ছিল। মেয়ের পেছন দিকেই ওখানেই পুজো হয়েছে, আমি বাইরে বেরোইনি বলে আর দেখালাম না। ওখানে প্যান্ডেল, ওই রাস্তার উপরেই পুজো হয়, এই জন্য একটু আমরা কথা বলতে পেরেছি, বক্সটা বন্ধ ছিল বলে। এই মেয়ে বেরোলো, আমি ঘরে চলে আসলাম। এবার সমস্ত প্রসাদ তুলবো, এই জায়গা পরিষ্কার করব, তার কারণ আবার সন্ধেবেলায় সন্ধ্যা আরতি আছে। তা যাই হোক, আপনারা আমার সঙ্গে থেকে দেখুন আমি সন্ধ্যা আরতি করছি।
হবে। মা নিশ্চয়ই আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। সময়ের কারণে সঠিকভাবে পূজা পরিচালনা করার জন্য যে সহযোগিতা আপনাদের করা উচিত, সেটা আপনাদের কাছে আমরা পেয়েছি। আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। বারাসাতের বড় মায়ের পূজা চলছে, বড় মা সতেরো, বারাসাতের বড় মা সতেরো, এই বড় মায়ের সহযোগিতা আপনাদের করা উচিত, সেটা আপনাদের কাছে আমরা।
দেখুন, এবার পুজোর পরের দিন চলে এসেছি। পরের দিনকে দধিকর্মা থাকে, তো সেই জন্য ফল, মিষ্টি, দই, খই, চিড়ে সবকিছু ঠাকুরের কাছে আমি ভোগ দিয়েছি, পুজো দিয়েছি।
তো এই দধিকর্মার নিয়মটা করতেই হয় সরস্বতী পুজোয়। তো এটা আমি করেছি, এটা আর মেয়ে করেনি। তার কারণ পরের দিন বৃহস্পতিবার, আমার বৃহস্পতিবার ঠাকুরের আসনে লক্ষ্মী পুজো করা আছে, তা আমি বললাম ঠিক আছে ওটা আমি করে নেব। তো যাই হোক, আমার সরস্বতী পুজোর পালা শেষ। এবার আপনাদেরকে একটু বলি, আমি বললাম আমার একটা খুব আনন্দের দিন আর একটা দুঃখের, মানে আমার জীবনে একটা বড় দুঃখ, সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। অনেক দিন থেকেই ভাবি, কিন্তু রান্নার ভিডিওর মধ্যে তো কিছু বলা যায় না, আর আমি লাইভেও আসি না, আমার বাড়ির পরিবেশটা সেরকম না যে আমি লাইভে আসব। আমি কেন ইউটিউবে এসেছি আর কখন কিভাবে রান্নার ভিডিও তৈরি করি আমি সবটাই আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এবার দেখুন, আমি যে বললাম আমার একটা আনন্দ, সেই আনন্দটা আর দুঃখটা কি সেটাও দেখাবো। এই যে কেকটা দেখতে পাচ্ছেন, আমার মেয়ের জন্মদিনের দিন যে ছোট্ট বাচ্চা মেয়েটা এসেছিল, আমার দিদির মেয়ে, তো ওর জন্মদিন সরস্বতী পুজোর পরের দিন, ওর জন্ম হয়েছিল যেদিন সেদিনকেই সরস্বতী পুজো ছিল, পনেরোই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখে ওর জন্মদিন।
এদিকে দাও তিনটে, এই যে এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা লাগিয়ে দিচ্ছি।
তো সরস্বতী পুজোর পরের দিন হলো, তো আমরা সন্ধ্যেবেলায় ওদের বাড়িতে চলে এসেছি। ওর মায়ের খুব শরীর খারাপ, ওর বাবা তো খুবই অসুস্থ। এটাই আমার ইউটিউবের আসার আর একটা দুঃখের কাহিনী, যে আমি কেন ইউটিউবে এসেছি।
দেখি বসে এখানে গুড্ডু, দেখি
এই ঘটনাগুলো আপনাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। ওর আনন্দের এই ভিডিওটার মধ্যে আমি এই দুঃখটা শেয়ার করব না।
একটু একটু সামনে আয়, সামনে আয়।
তো যাই হোক, এসে দেখি ওর মায়ের খুব শরীর খারাপ, কিচ্ছু করেনি, খুব মনটা খারাপ, মুখ অন্ধকার করে বসে আছে।
চলো এবারে কাটো।
তো সঙ্গে সঙ্গে আমার মেয়ে টুক করে রাস্তায় চলে গেল, গিয়ে ওর জন্য কেক নিয়ে আসলো।
মা বলবে কি ছুরিটা নিয়ে তো ও মহারাজা চেয়ারে বসে আছে।
বলছে কি তাহলে কেক কেটে আমরা আনন্দ করব তোর জন্মদিনের। দেখুন কেউ নেই, এই পাশে দাঁড়িয়ে আছে ছেলেটা, ও ওদের পাশের ঘরেই থাকে, মানে ওদের ওরা ফ্ল্যাটে থাকে, তো ওই পাশের ফ্ল্যাটে থাকে।
মা বলবে এটাতে জলে চুবিয়ে দেবো।
ও ওকে খুব ভালোবাসে, এই যে ক্যাডবেরি, পুতুল, এই সমস্ত সব বই, মানে গল্পের বই ও খুব বই পড়তে ভালোবাসে, ওকে সমস্ত গিফট ও দিয়েছে।
না গো, এবারে দরজাটা ইয়ে হয়, সব ইয়ে হয় নাকি লক্ষ্মীর ইয়ে।
তো এই সবাই মিলে আমরা একটু আনন্দ করলাম।
হ্যাঁ,
আবার আছে, আবার এখানে
তো ভাবলাম সেই আনন্দের মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
পুতুলটা কোলে নিয়ে গুড্ডু তোর মাথাটা টেনে দাও গুড্ডু।
গুড্ডু বস, হ্যাঁ তিন ভাই বোন বস ওখানে।
চলো এটা হাতে নাও, এই যে হ্যাঁ এই তো চলো কাটো। Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Srija, happy birthday to you.
happy হ্যাঁ হ্যাঁ, তো বার করো, বার করো, একটু এখানে বার করো।
বাচ্চা কাচ্চা কেক না আনলে যত যাই করো মন কিছুতেই, এখনকার বাচ্চারা মন ওঠানো যায় না।
একটু ধরো ধরো, এবার ধরো ধরো।
আমাদের স্যার পায়েস ছিল।
হ্যাঁ, দাদাকে দাও, দাদা বড় তো।
হ্যাঁ, এখন হচ্ছে কেক, এখন পায়েস দিলেও মনে না, এক একটা কেক এই যে কাটলো এটাই শান্তি।
এবার বুনুকে খাওয়াও, তোমরা দুই ভাই বোন বুনুকে খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওটাই হচ্ছে কথা।
একটু খাও, বেশি করে খাও। হুম, দাও সবাইকে একটু একটু করে দাও।
এই তো,
মাকে দাও আগে, আগে মা বাবা।
এই যে দেখুন, ও কেক খাওয়াচ্ছে ওর বাবাকে, আমার জামাইবাবু, আমার নিজের জামাইবাবু।
পাপাকে দাও,
ওনার বেশ কয়েক বছর ধরে পার্কিনসন এই রোগটা হয়েছে।
মাকে দাও।
এই যে বসে আছে, এখান থেকে নড়তে পারবে না, উঠতেও পারবে না, একা একা কিচ্ছু করতে পারবে না। তো এটা আমার জীবনে একটা অনেক বড় দুঃখ যে আমার দিদির অনেক কষ্ট সংসার জীবনে।
সবারই তো চকলেট ফ্লেভারের, মানে কোনো সেরকম কেক পাচ্ছিলাম না।
তো সেই জিনিসটাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। এইটার জন্যই আমার ইউটিউবে আসা একটা বড় কারণ। তার কারণ আমি আমার দিদির পাশে একটু দাঁড়াতে চাই, আমার দিদিকে একটু সাহায্য করতে চাই। তো যাই হোক, আজকে ওর জন্মদিনে এই আনন্দের মুহূর্তে এইসব বলবো না।
ও ঠিক আছে, এই খাওয়াও তো।
এই যে আমার দিদি মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে, ওরও খুব শরীর খারাপ, আর কিছু বলবো না, আমি এখানেই ভিডিওটা শেষ করব।
হ্যাঁ, তুমি নিজে খেয়েছো? খেয়ে নাও, যেটুকু আছে খেয়ে নাও।
ধন্যবাদ।